আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সো আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সো আপনারা কিন্তু ভাইরাল যে ভিডিও এডিটিংগুলো আছে আমি যদি আপনাদের দেখাই, সো এরকম ভিডিও কিন্তু আপনারা প্রত্যেকে বানাতেন বা আপনারা অনেক অনেক জায়গায় দেখতেছেন, আপনার টিকটকে অনেক ভাইরাল আছে কিন্তু, ঠিক আছে? সো এইসব ভিডিও আপনি কীভাবে বানাবেন, সো এইসব ভিডিওগুলো কীভাবে আপনার ফোন থেকে বানাবেন সম্পূর্ণ বিস্তারিত দেখবো আজকের ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া। তো ভিডিও শুরু করে আপনার ছোট রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওগুলো আপনার পেতে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন, ঠিক আছে? পরবর্তী ভিডিওগুলো মিস না হয় এই জন্য আর কি। সো আপনাকে এরকম ভিডিও বানাতে হলে প্রথমে যে কাজটা করতে আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? আপনার ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বক্সে লিখবেন, এখান থেকে সার্চ বক্সে লিখবেন PKAI, ঠিক আছে? PKI লিখে সার্চ করে দিবেন। সো এখানে সার্চ করে এখানে প্রথম যে ওয়েবসাইটটা আছে আর কি, সরি ভুল হয়েছিল, এখানে লিখবেন PIK, ঠিক আছে? পিকা লিখে জাস্ট পিকা I মানে EI লিখে সার্চ করলে দেখবেন আপনার সামনে কিন্তু এই যে ওয়েবসাইটটা আছে এটা কিন্তু শো করবে। সো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এরকম সুন্দর সুন্দর আপনারা থাম্বনেল বা আপনারা এরকম কিন্তু বানাতে পারবেন, আপনারা ভিডিও বানাতে পারবেন মানে টিকটকের জন্য। সো এর জন্য এখানে ক্লিক করবেন। সো এর উপরে ক্লিক করে দিলে দেখবেন যে আপনার সামনে এমন ইন্টারফেস শো করবে। সো এমন ইন্টারফেস শো করলে আপনাকে যে কাজটা করতে হবে, দেখেন এইখান থেকে যে PKI এই যেটা লেখা আছে আমি যেটা দেখাই দিই আপনাকে, এই আইকনটা ক্লিক করবেন, ঠিক আছে? সো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে কিন্তু আপনাকে তিনটা মাধ্যমে কিন্তু এখানে চাইলে আপনি অ্যাকাউন্ট সাইন আপ করতে পারবেন। সো আমি আপনাকে সাজেস্ট করি আপনি যে কন্টিনিউ গুগলে ক্লিক করবেন। সো কন্টিনিউ গুগলে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো সেখান থেকে আপনি একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? সেখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দেখবেন যে আপনার কিন্তু অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা হয়ে যাবে। সো আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেলে কিন্তু এখানে আপনাকে একটু লোড নেবে। সো যেহেতু এখানে নতুনভাবে আপনি প্রথমে ঢুকতেছেন এজন্য কিন্তু একটা লোড নেবে, বাট পরবর্তীতে কিন্তু আপনার এখানে বেশি একটা সময় লাগবে না। সো আমরা একটু ওয়েট করি এখান থেকে। সো লোড নেওয়ার পরে কিন্তু এমন একটি ইন্টারফেস আসবে, যখন আপনার এমন একটি ইন্টারফেস আসবে জাস্ট আপনি ট্রাই নাও ক্লিক দেবেন, ঠিক আছে? ট্রাই নাও ক্লিক দিবেন। সো ট্রাই নাও ক্লিক দিলে আপনার মাঝে এমন ইন্টারফেস আসছে, এখানে দেখেন অনেকগুলো কিন্তু অনেক ক্যাটাগরি ভিডিও আছে। আমি যেটা প্রথম দেখলাম সেই ভিডিওটা কিন্তু এটা। সো আপনি এখানে স্লাইড করতে পারেন, আমি যদি দেখেন আপনি স্লাইড করে এখানে নেক্সট করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে জিজ্ঞাসা করবেন। দেখেন এই যেটা আছে এখানে শেষে PK, আমি যদি আপনার ভালো করে বুঝাই এইখানটা ক্লিক করবেন, ঠিক আছে? সো এইখানটা ক্লিক করে দেখেন এখানে অনেক অ্যানিমেশনাল ভিডিও কিন্তু এখানে শো করবে, একটু লোড নিতেছে নেটওয়ার্কটা ইজিলি। সেখানে অনেক 1 2 3 4 5 6 ক্যাটাগরি ভিডিও কিন্তু আপনি এখানে বানাতে পারবেন। সব ভিডিওগুলো কিন্তু শো করবে, একটু নেটওয়ার্কটা ইজি হোক। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু শো করতেছে এখানে। সো দেখেন এই যে ক্যাটাগরিগুলো আছে সবগুলো শো করছে, আপনি যদি সিলেক্ট করেন সেখানে দেখেন প্রত্যেকটা কেমন কেমন থাম বা মানে কেমন কেমন থিম আসবে সেটা কিন্তু আপনার এখানে শো করতেছে। এখানে আপনি যেটা খুশি সেটা কিন্তু তৈরি করতেন। আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করে দেখাইছি। সো আমি এই ভিডিওটা তৈরি করতে চাই, যে কোনোটা আপনি চাইলে কিন্তু যে কোনো রকমের ভিডিও এখানে তৈরি করতে পারবেন। তো এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে ক্যাটাগরি বানাবেন সেটা আবার ক্লিক দিবেন। সো আমি ধরুন এখান থেকে এই ক্যাটাগরি একটা ভিডিও আপনাদেরকে বানাই দেখাবো। সো এই ক্যাটাগরিটা বানাতে যদি চান তাহলে আমি এখানে ক্লিক দিব। সো এইখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ছবিটা আছে, ঠিক আছে, আপনার যে ছবিটাতে বানাবেন সেই ছবিটা এখানে অ্যাড করতে বলছে। তো আপনি এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে দেবেন। আমি এখানে ক্লিক করে গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে দিয়েছি। সো আমি গ্যালারি থেকে একটা ছবি এখানে সিলেক্ট করে দিয়েছি। ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যা থাকবে সব সেম সেম থাকবে। জাস্ট আপনি কি করবেন, এইখানটা ক্লিক করুন, ঠিক আছে? আমি ভালো করে দেখাই আপনাকে। জাস্ট এই যে আইকনটা আছে এখানটা ক্লিক করবেন, ঠিক আছে? সো এইখানটা ক্লিক করে দিলে আপনার কিন্তু এটা অলরেডি পোস্টিং এ চলে যাবে। একটু লোড নিবে, দেখেন একটু সময় এখানে লোড আপনাকে নিবে। লোড নেওয়ার পর দেখেন এখান থেকে আপনার কিছু সময় এখানে ওয়েট করতে হবে, যেমন মিনিমাম 5 মিনিট মতো আপনার কিন্তু এখানে ওয়েট করতে হবে। 5 মিনিট ওয়েট করার পর কিন্তু আপনার এটা সাকসেসফুল হবে। সো আমরা একটু 5 মিনিট এখান থেকে ওয়েট করে নিই, ঠিক আছে? সো একটু সময় ওয়েট করি এখান থেকে। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে এখনো ইটা হইতেছে আর কি। সো এখান থেকে আমি যদি আবার আরেকটা জিনিস দেখি, আপনি মানে এখান থেকে চাইলে আপনি আরো এখানে অনেকগুলো বানাতে পারবেন। তার জন্য জাস্ট আবার আপনি পিকাতে ক্লিক দিবেন। জাস্ট পিকাতে গিয়ে ক্লিক দিয়ে আবার অন্যান্যগুলো কিন্তু আপনি এখানে জাস্ট একসাথে অনেকগুলো কিন্তু এখানে চাপাই দিতে পারবেন, যেগুলো আপনার কিন্তু এগুলো হতে থাকবে, পরে এগুলো কিন্তু হবে। সো এখানে কিন্তু আপনার একটা সিস্টেম আছে বা আপনার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি আপনার কিন্তু ক্রেডিট দিবে। সো আপনার কিন্তু এক মাসে আপনাকে কতগুলো ক্রেডিট দিবে, আপনাকে কিন্তু এক মাসে এখান থেকে 150টা ক্রেডিট দিবে, আর প্রতিটার জন্য কিন্তু তারা 15টা করে ক্রেডিট এখান থেকে কাটা হবে। সো আপনি কিন্তু ফ্রিতে আপনার কাছে যতগুলো জিমেইল থাকবে ততগুলো দিয়ে কিন্তু আপনি যদি এখানে ক্রিয়েট করেন, সেক্ষেত্রে কিন্তু প্রতি মাসে আপনি 150 টাকা করে ক্রেডিট পাইতেছেন। বাট আপনি কিন্তু 10টা ছবি এখান থেকে 10টা ফন্টে কিন্তু বানাইতে পারতেছেন ভাই, বুঝছেন? সো আপনার কাছে যতগুলো মেইল থাকে প্রতিটা মেইল থেকে 10টা ছবি ক্রিয়েট করতে পারেন, তাহলে কিন্তু আপনার আনলিমিটেড করতে পারছেন এক প্রকার, ঠিক আছে? সো এখান থেকে কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা এটা হয়ে যাবে। এটা কিন্তু হলে আপনি আপনার অ্যাকাউন্ট সেভ করে নিতে পারবেন। সো আমরা একটু ওয়েট করে আরো কত সময় ভিতরে এটা আমাদের অ্যাড হয়, ঠিক আছে? সো কিছু সময় কিন্তু টাইম লাগবে, ধৈর্য হারালে কিন্তু আপনার হবে না। এই পেজটা আপনি কাটবেন না, আপনি এখানে সময় থেকে ওয়েট করবেন, ঠিক আছে? আমরা ওয়েট করি। সো আপনার ভিডিওটা যখনই দেখবেন যে আপনার মানে 100% হয়ে গেছে, তখন কিন্তু আপনার মাঝে এমন ইন্টারফেস শো করছে। এমন ইন্টারফেস হলে আমার কিন্তু ভিডিওটা অলরেডি এখানে তারা মানে এডিটিং করে দিয়েছে বা ভিডিওটা কিন্তু তৈরি করে দিয়েছে। এটা কিন্তু চাইলে আপনার বন্ধু বান্ধবদের এখান থেকে ক্লিক করে শেয়ার করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু ভিডিওটা সেভ করে নিতে পারেন। এখানে ক্লিক করে মানে কিন্তু আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করে নিতে পারেন। সো আমি ভিডিওটা আমার গ্যালারিতে সেভ করে নিতেছি। সো ভিডিওটা সেভ করা হয়ে গেলে ভিডিওটা আমি প্রিভিউ যদি আপনাকে দেখাই, প্রিভিউ যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কেমন ভিডিওটা হয়েছে। সো দেখুন ভিডিওটা এখান থেকে কেমন হয়েছে ভাই, মারাত্মক লেভেলের একটা ভিডিও কিন্তু এখান থেকে হয়ে গেছে। আপনি কিন্তু চাইলে আপনার ভিডিওর ছবিটা যত সুন্দর দিবেন তত কিন্তু আপনার ভিডিওটা এখান থেকে সুন্দর করে দিতে পারবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেক ধরনের এআই সিস্টেম আছে ভাই, আপনি যতগুলো এআই সিস্টেমে যত সুন্দর এখানে ইমেজ দিবেন তত সুন্দর করে কিন্তু আপনার ভিডিওগুলো এখান থেকে মেক করে দিবে, ঠিক আছে? সো অবশ্যই আশা করি ভিডিওটা আপনি দেখে বুঝতে পারছেন যে কিভাবে এআই দিয়ে আপনি এইরকম ভিডিও মেক করতে হয়। সো এই ছিল আজকে ভিডিও। তো আশা করি আপনার কাছে একটু হলে ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সকল ধরনের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে টেলিগ্রামে চলে যাবে, মাস্ট এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।